আইফোনের নাম আইফোন হলো কেন
নমস্কার, জয়িতা জীবনধারার আরও একটা পর্বে তোমাদের স্বাগত।
বল?
কেমন আছো তোমরা?
ওটাই কি আর বলি এখন।
আশা করি ভালোই আছো।
না, আমি জানি না আই মানে কি, আমি জানি না বলে জিজ্ঞাসা করছি, মাথায় নেই।
আমরা কিন্তু বেশ ভালো আছি। আজ চলে এসেছি মানিকদার বাড়িতে। Manik Da কি প্রেসিডেন্ট নাকি মানে শিশিরকুঞ্জে, সেটা তো আমি জানি না।
শিশিরকুঞ্জের প্রেসিডেন্ট।
হ্যাঁ, শিশিরকুঞ্জের প্রেসিডেন্ট। ওই প্রেসিডেন্ট পদ সেটা নিয়ে কিন্তু মানিকদার সঙ্গে মিশি না। Manik Da আমাদের দাদা, ব্যাস এইটুকুই, এছাড়া আর কিছু বলার নেই। ভীষণ ভালো মানুষ, এইটুকু বলতে পারি। এই হলো মানিকদার মিসেস, মানে আমাদের শর্মিলা। দেখেই বুঝতে পারছো কত সুন্দর দেখতে। সার্থকের মা, এই যে ভুবানির পাশে সার্থক বসে আছে। সার্থককে তো তোমরা চেনো সবাই, আমার ছেলের প্রচণ্ড মানে কাছের বন্ধু বলতে যা বোঝায় তাই। সার্থক সম্পর্কে আর একটা কথা একটু বলতেই হয়, যখন আমার ছেলে এই হাউজিংয়ে থেকে পড়াশুনো করেছে দীর্ঘদিন, প্রায় 2 বছর, তখন কিন্তু এ হলো সার্থকের দিদি, ভীষণ মিষ্টি মেয়ে স্বর্ণালী। আর এই যে আমার মেয়ে পাশে বসে আছে। হ্যাঁ, সার্থক কিন্তু আমার ছেলেকে সমানে সঙ্গ দিয়েছিল, সমানে 2 বছর ধরে। এটা সার্থকের সঙ্গে মানে আমাদের সম্পর্কটা এরকমই, একদম ও আমার আর একটা ছেলেই বলা যায়।
খাও খাও
আর এই যে Manik Da বসে আছে, আসার সাথে সাথেই পেস্ট্রি নিয়ে এসে হাজির একেবারে।
খাও খাও, আরে আমাকে দাও, আরে খাও না বাবা।
আমার মনে হয় মানিকদার বাড়িতে পেস্ট্রি খেতে সবাই খুব ভালোবাসে।
আরে আমরা ভাবো, আমি কলেজ থেকে বাইক চালিয়ে আমি যা অবস্থা ছিল।
এর আগেও যখন আর একবার এসছিলাম পেস্ট্রি দিয়েছিল খেতে। তো খাওয়া যাক এখন।
লাগিয়ে ওটা নিয়ে বিশাল ঝামেলা হয়েছে, তুমুল। তারপর তো ওই সময় নিজে অ্যাটিটিউডটা রেখেছে, ধরো আমি অ্যাটিটিউড নিয়ে চলে যাচ্ছি।
ভাই, আমি ঝামেলা করিনি, তুই এসে ঝামেলাটা করেছিলি, ঠিক আছে?
হ্যাঁ, ওরা ঝামেলা এমন
नहीं, वो आउट उसको होना था।
না না, আমি কিছু, আমি ব্যাটিংই করিনি, আমি কোনো ফিল্ডিং এ ছিলাম বা আম্পায়ার ছিলাম।
নাহলে যেটা হবে আর কি। ও না না, আমি বলছি আউটটা আউট তুমি দিচ্ছিলে না, আউটটা তুমি দিচ্ছিলে না, হ্যাঁ আউটটা তুমি দিচ্ছিলে না, দিচ্ছিল না, ভালো কথা আউট দিচ্ছে না।
হ্যাঁ, আমি শুনিনি, আমি কেন শুনবো?
এবার আমি ওখানে আউট ছিল জেনুইন আউট, আমরা শুনতে পাচ্ছি ব্যাটে লেগে, তাও না।
ও।
ঠিক আছে, যাই হোক, ওটা নিয়ে ঝামেলা শুরু হয়েছে, চলে গেছিলাম। তারপরে মাঝখানে বন্ধ ছিল, আবার যখন স্টার্ট হয়েছে তখন যখন দেখছি না সবাইকে ডাকতে হয়, তখন গিয়ে কি মনে হলো না এটা কল করি, কল করে বলেছি যে এই ব্যাপার একদিন মনে সময় না, ঠিক আছে ওই বলে করে ব্যাস।
ওরা মানে সার্থক, সার্থকের দিদি, আমার ছেলে মেয়ে, ওরা কিন্তু একদম একটা আলাদা ঘরে প্রচুর পরিমাণে গল্পে ব্যস্ত। এইমাত্র কিন্তু ওরা জাস্ট পন্ডিচেরি হয়ে আসলো, একটুকুও বাড়িতে বসেনি, এক গ্লাস জলও খায়নি। আমরাই কিন্তু মিষ্টি কিনে নিয়ে এসেছিলাম। তারপরে সার্থকদের বাড়িতে চলে এলাম। এখানে কিন্তু শর্মিলার রান্নাঘরটা একটুখানি দেখাচ্ছি। দেখো, একটা জায়গায় পমফ্রেট মাছ ভাজা হচ্ছে, আবার এই পাশে হচ্ছে ফুলকপির পাকোড়া, আর এই ইন্ডাকশানে হচ্ছে মাটন কারি। ও রান্নাঘরটা কিন্তু ভীষণই সুন্দরভাবে গোছানো, আর অনেক রকম রান্না করে আমাদের খাইয়েছিল, সেগুলো তো দেখতেই পাচ্ছ। তো কি কি রান্না করে আমাদের খাইয়েছিল সেটা একটু ওদের মুখেই শুনে নাও।
আমি তো জানুয়ারি মাস থেকে পুরো কাজ চলে যাবে।
ভাই ফটাফট ফটাফট, এসব দেরি করা যাবে না। আরে বাবরে।
এই একটুখানি এই ঢাকনাগুলো খোল না রে, আমি তাহলে একটুখানি দেখাবো।
হুম, আচ্ছা,
ये क्या है, मछली?
হ্যাঁ, এটা আজকে খেতে হবে।
না না, এটা হচ্ছে ফুলকপির বড়া, বুঝলে, কলিফ্লাওয়ার পাকোড়া।
नहीं, ये क्या है?
ये मछली है, Pomfret fish.
ইয়ে পমফ্রেট। আচ্ছা বলছি শোনো, পমফ্রেট মাছ ভাজা,
এটা তোল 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 এটা।
হুম
এটা বলছি হচ্ছে শাহি কোরমা, I mean paneer korma, ফুলকপির পকোড়া, এটা হচ্ছে মাছ স্পেশাল, হাতের স্পেশাল হচ্ছে ভেজ, একটা ভেজের আইটেম, নামটা এক্সাক্ট না জানি।
hmm হুম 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 হুম।
আচ্ছা, ওটা হচ্ছে
এটা কি জিনিস এটা?
এটা ডিম কারি।
আন্ডা কারি, আন্ডা কারি।
আচ্ছা, আর এটা কি ভেজ?
এটা হচ্ছে মিক্সড vegetable, হ্যাঁ, চাইনিজ Vegetable.
Mix veg, mix veg.
কত করেছো?
ওটা হচ্ছে মাছ, হ্যাঁ ওটা, আর
इतना सारा खाना बना दिया आपने।
मिक्स वेजिटेबल खाना पड़ेगा, ये भी और ये भी।
ওটা হচ্ছে বাবা হাতের স্পেশাল মাটন।
এই সব আটবে, মাংসটা তাহলে পরে নিয়ে আয়,
মাটন। আমি শুধু মাটন ওটাই খেয়ে নেবো, আর তো কিছু খাবোই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে মাংস না, ইয়ে আন্টি ভিডিও করছে তো তাই কারণে।
ধরবে না সব।
এত কষ্ট করে রান্না করেছো শর্মিলা, এগুলো না দেখালে হয়? কত গুণের মেয়ে বলো তো তুমি।
এটাতে হচ্ছে আমি হচ্ছে একদম ওইটা।
এ নাও, তাহলে তুমি এটা রেখে দাও।
তোর যতটা সম্ভব তুই অতটাই কর না, তুই আগে থেকে সম্ভব না কথা বলছিস।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এটা বলছি ইসরায়েলে এগুলো পাবে না।
সার্থক বললাম না, সেটা পাবো না।
ওকে এটা একটু দিয়ে তো ভেজিটেবল খাবো না, খেতে পারছি না, পেট ভরা লাগছে।
কচুয়ার যে মন্দিরটা, সেই মন্দিরটা নাকি যে যিনি প্রতিষ্ঠা করেছেন তাকে ওইখানে মন্দিরে পুজো করতে দেওয়ার স্থান দেওয়া হয়নি বলে সেই জন্য করেছে আর কি।
ওই কি কচুয়া?
হ্যাঁ, অরিজিনাল মন্দির এটাই, একটাই মন্দির অরিজিনাল, কচুয়ারটা নয়।
আমি একটুখানি দেবো। হ্যাঁ, ওই তো চাকলা, চাকলা তো।
হুম হুম
আচ্ছা আচ্ছা, কচুয়া ঠাকুরটা দেখেছো? বাবার চোখ দুটো কেমন মনে হয় না যে কিরকম, মানে দুটো মনি এক সাইডে দেখবে এরকম সাইডে।
হুম। আমার সেটা খেয়াল নেই, কিন্তু কিন্তু চাকলার মূর্তিটা অভাব।
হ্যাঁ চাকলা, হ্যাঁ, কিন্তু কি জানো তো, এখন গেলাম কিরকম করে রাখে বাবাকে বলতে নেই, মানে একটু পরিষ্কার
জয়িতা, ওই মাছের কি হাল আছে?
কে বাবাকে কে কোথায়?
করেও রাখে না তো ওই লোকনাথ বাবার। অথচ যে পরিমাণ টাকা ওঠে সে ধরনের কোনো কিছু আমি দেখলাম না, কেমন করে রাখে, সে পিঁপড়ে উঠছে প্রসাদের
হ্যাঁ হ্যাঁ,
একদম তাই, এটা উচিত নয়।
মধ্যে, মাছি পড়ছে। হ্যাঁ,
লোকনাথ বাবা তো নিজেই বলেছেন আমার পুজো করার দরকার ছিল না, কিন্তু।
আমাদের বাড়ি তো এই যে দুবার এসছে ইয়ে নিয়ে, মানে ভীষণ ভালো ভদ্র মহিলা, তুমি যা দেবে হাসি মুখেই মেনে নেবে, সবকিছু খেয়েও নেয়। হয়তো ভালো লাগে না মুখে, কিন্তু তবুও বলে না যে আমি খাবো না, খেয়ে নেয়। এটা ওর মায়ের প্লাস পয়েন্ট একটা, তুমি যেমনই দাও খেয়ে নেবে।
আমি দেখেছি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই কথাটা বলবেই একদম, মানে একটা খারাপ রান্না করলেও কিন্তু বলে যে ভালো হয়েছে খেতে, সেটা বলে।
আমার হচ্ছে আমি পনিরটা ফ্রেন্ডলি টাইপ খেয়ে পনির ছানা এসব আমি খেতে পারি না, বুঝতে পারছো? আর হচ্ছে ঘি মাখন মানে বাটার যেটা দেয় ওটা খেতে।
নিরামিষ না, তুমি এমনি প্লেন করে দাও, কিন্তু ঘি দিলে ওই যে ঘি ছিটিয়ে দেয় না,
তাহলে ভালো লাগে। হ্যাঁ। এখন রাত 12:15 বাজে। এতক্ষণ ওদের বাড়িতে খাওয়া দাওয়া গল্প, মানে খাওয়া দাওয়া শেষেও গল্প করতে করতে এতটাই রাত হয়ে গেল। তো বেশ কোয়ালিটি টাইম কিন্তু স্পেন্ড করলাম আমরা সবাই মিলে বেশ অনেক দিন বাদে, খুবই ভালো লাগলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না, হয়তোবা ভালো লাগবে আশা রাখছি। আর খুব ভালো লাগলে লাইক করে পাশে থেকো। আর যারা প্রথম থেকে আমার পাশে আছো তাদের তো অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা, ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আবার অবশ্যই সাবধানে থেকো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখন অনেক রাত হয়ে গেছে, ঘুমোতে হবে, আসি কেমন।